ডিউটি করে আবার আরো ছয় ঘন্টা আরেকখানে আরেক কোম্পানির চাকরি করে, আঠারো ঘন্টা কেউ কেউ, আর থাকে ছয় ঘন্টা। এই ছয় ঘন্টার মধ্যে বিশ্রাম কখন? নিজের জামাগুলা নিজে ধোয়, নিজের রান্নাটা নিজে করে। প্রবাসীগুলো বিদেশে থাকে যে, আমি তো সৌদি আরবে অনেক দূর দূর ছেলেদের কাছে গেছি, ওরা তো আমগরে খুব মহব্বত করে। তাইলে এই নিজের রান্না নিজের, কত ছেলে যে বিশ্বাস করো ভাইয়া কি পরিমাণ কান্দে, আল্লাহর কসম এটা যদি আমি দেখাইতে পারতাম এখান থেকে। এটা বিদেশ অনেক কষ্ট, এই কথাটা কইলো তুমি বুঝতা না ভাইয়া, অনেক কষ্ট, এটা কইলো তুমি বুঝতা না, এটা কইতে তো এক মিনিট লাগছে, আর অনেক কষ্ট। তো বাস্তবতা হলো তার চাইতে অনেক বেশি কষ্ট। এই প্রখর রৌদ্রে, এই তীব্র রৌদ্রে, বিশেষ করে বারো ঘন্টা ডিউটি করে আসার পরে যখন একটা ছেলে বা একটা যুবক, তার একজন আপনজন কেউ নাই, আইসা নিজের এক গ্লাস পানিটাও নিজে নিতে হয়, তো মনটারে হাহাকার লাগে যে আর কেউ তো নাই। অথচ আঠাশ বছর বিদেশ করতেছে। এক ছেলে দেখা হইলো লাস্টের দিকে, ওই আমার দেখে জড়ায় ধরে কানতেছে। আমি বললাম, বাবা তুমি আচ্ছা কতদিন হয়েছে আইসো?